এরকম যদি কেউ ভাবে কি আমার কাছে পনেরো লাখ কুড়ি লাখ পঁচিশ লাখ টাকায় হলেই আমি কোনো প্লান্ট করতে পারবো, তাহলে ওই জিনিসটা একদম ভুল। আপনি ছোট কম পয়সা দিয়ে যদি পাঁচ লাখ টাকার বাজেট হলে, ছ লাখ টাকা বাজেট হলে, ওই হিসাবে প্লান্ট মেশিনারি আমরা নিজেই ডিজাইন করে দিব।
আপনাদের ইম্পোর্ট এক্সপোর্ট লাইসেন্স আছে?
আমাদের ইম্পোর্ট এক্সপোর্ট লাইসেন্স তো আছেই, আমাদের যত রকম এসএসআই এমএসএমই সব কিছু আছে আমাদের, ওতে নেই পলিউশন সার্টিফিকেট থেকে।
আপনারা কোথায় কোথায় কাজ করতে পারবেন?
তারপর আমরা all over India, Nepal, Bhutan, Bangladesh, এখানে তো আমাদের কাজ হচ্ছেই, আর যে কোনো ওয়ার্ল্ডে আমরা কাজ করতে পারি, আমাদের কোনো অসুবিধা নেই।
দুটো এমন কোনো কোম্পানি বলুন যাদের আপনাদের মেশিন ব্যবহার করছেন।
এখানে আমরা সত্যেন্দ্র সাতুর কাজ করেছি, গণেশের কাজ করি।
সত্যেন্দ্র ছাতু, যেটা আমরা ফেমাস ছাতু জানি, ওই ছাতুর আপনার আর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের চাকি মেশিন ওর মধ্যে সব প্লান্ট আছে, গণেশেও আছে আমাদের।
আর গণেশ। বাহ। সুপ্রিয় দর্শক বন্ধু, আরেকটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আপনারা ব্যবসা করতে আগ্রহী, কিন্তু আপনারা সঠিক দিশা সঠিক পথ খুঁজে পান না যে কি ব্যবসা করব, কোন দিক যাব। চারিদিকে রয়েছে মার্কেট, চারিদিকে রয়েছে বিভিন্ন রকম প্রোডাক্ট, আপনারা কোনটা নিয়ে ব্যবসা করবেন সেরকম কোনো কিছু সিলেকশন করতে পারেন না। কিন্তু আজকে যে বিজনেস আইডিয়া আপনাদের সামনে তুলে ধরছি, এইগুলো নিত্য প্রয়োজনীয় জিনিস, যেমন আমাদের খেতে লাগে সেই ধরনের খাবার প্রোডাকশন করতে পারে এই ধরনের মেশিন। এবং এই যে কোম্পানি রয়েছে খুব রেপুটেড কোম্পানি একটি, এবং এখানে বিভিন্ন ধরনের মেশিন আপনারা পাবেন, লো বাজেট থেকে হাই বাজেট সমস্ত রকম মেশিন পাবেন, যেই সব মেশিন নিয়ে আপনারা প্রোডাকশন করতে পারবেন। তবে একটা কথা আপনাদের বলে রাখি, আমরা প্যান্ডামিক সিচুয়েশন কাটিয়েছি, কোভিড কাটিয়েছি, সেখানে আমরা দেখেছি সব কিছু সব ব্যবসা বন্ধ, কিন্তু আপনার খাবারের যে সামগ্রী সেগুলো খোলা, মেডিসিন খোলা। তো এই ধরনের আপনারা আইটেম বা এই ধরনের ব্যবসার পথ যদি আপনারা বেছে নেন, ভালো লাভবান হতে পারবেন এবং বারো মাস এই ব্যবসা চলবে। আমি বিস্তারিত আরো কথা জানবো, এখানে যিনি প্রপাইটার রয়েছেন সরাসরি তার কাছে চলে যাচ্ছি। নমস্কার দাদা।
নমস্কার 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 নমস্কার।
আচ্ছা, আপনাদের কোম্পানির নামটা একটু বলুন।
আমাদের কোম্পানির নাম FABCON INDIA হলো।
আচ্ছা, আপনারা কি ধরনের মেশিন প্রোডাকশন করেন? মানে আপনাদের এখানে ম্যানুফ্যাকচারিং ইউনিট, কি ধরনের মেশিন বানান?
হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে আটা, ময়দা, বেসন, ছাতুর কমপ্লিট প্লান্ট অ্যান্ড মেশিনারি আমরা বানাই।
আচ্ছা আচ্ছা, এই ব্যবসার ফিউচার কিরকম রয়েছে আপনি যদি বলেন একটু।
এই ব্যবসা ফিউচার যেরকম আপনি এক্ষুনি আগে আমাদেরকে বললেন যে কোভিড সিচুয়েশনটা আমরা ফেস করেছি, তো ওটাতে আমরা যে জানতে পেরেছি সব কিছু বন্ধ হয়ে যাবে, কিন্তু আমাদের যে বেসিক নেসেসিটি চাল, ডাল, আটা, ময়দা, বেসন এসব বন্ধ হবে না।
হুম, যেগুলো
তাহলে আপনি যদি বিজনেস করতে চান, এটা এমন একটা লাইন যেখানে এটা বিজনেসটা কখনো বন্ধ হবে না। প্লাস ডিমান্ডটা বেড়েই যাবে।
আচ্ছা,
ডেলি আমাদের পপুলেশনটা বাড়ছে, লোক বাড়ছেন, সবার পারচেজিং পাওয়ার বাড়ছে। তাহলে আমাদের এই এমন একটা লাইন যেখানে আপনি যদি কাজ করতে চাইলে খুব ভালো আপনি কাজ করতে পারবেন। আনলিমিটেড যে ডিমান্ড আছে, আনলিমিটেড ডিমান্ড আপনি সাপ্লাই কত করতে পারবেন আপনি করুন।
বাহ। আচ্ছা, আমি তো এইখানে যেটা শুনেছি যে এখান থেকে যে মেশিন নিয়ে বড় বড় কোম্পানি, যারা আমরা নাম করা কোম্পানিরা রয়েছে, সেসব কোম্পানিগুলো আপনাদের মেশিন ব্যবহার করছে।
এক্স্যাক্টলি, হ্যাঁ
আচ্ছা, এর পাশাপাশি যারা নতুন ভাবে স্টার্ট করতে চাইছে, যাদের বেশি পুঁজি নেই, তারা কি এই ধরনের ব্যবসাতে নামতে পারে?
হ্যাঁ, একদম নিশ্চয়ই নামতে পারবেন। আমাদের যে অনেকগুলো আমাদের এমন পার্টি আছে যারা খুব ছোট দিয়ে শুরু করছে, আজকে দশটা চাকি বারোটা চাকি লাগিয়ে বড় বড় প্লান্ট করতে চাইছেন।
হুম, বাহ।
তাহলে এরকম যদি কেউ ভাবে কি আমার কাছে পনেরো লাখ কুড়ি লাখ পঁচিশ লাখ টাকায় হলেই আমি কোনো প্লান্ট করতে পারবো, তাহলে ওই জিনিসটা একদম ভুল। আপনি ছোট কম পয়সা দিয়ে যদি পাঁচ লাখ টাকার বাজেট হলে, ছ লাখ টাকা বাজেট হলে, ওই হিসাবে প্লান্ট মেশিনারি আমরা নিজেই ডিজাইন করে দিব।
আচ্ছা,
আর সব এটার খুব কাস্টমাইজেশন অ্যাভেলেবেল আছে, আপনার যেরকম জায়গা যেরকম স্পেস ওই হিসাবে আমরা মেশিনগুলো ডিজাইন করে অ্যাভেলেবেল করিয়ে দিব।
মানে আপনারা পুরো সেট আপটা করে দেবেন, তাই তো? মেশ করবেন।
এই দাদা আমাদের ওয়ান স্টপ সলিউশন আছে, আমরা শুধু মেশিন আপনাকে দিব না, আমার লোক যাবে ইনস্টলেশন, আলাদা আলাদা টিম আছে যারা ইনস্টল করে, মেশিন ইনস্টল করে টেস্টিং করে মাল বার করে আপনাকে ওকে আপনি স্যাটিসফাইড বললে আমার লোক ওখান থেকে যাবে।
আচ্ছা আচ্ছা, বাহ
এমন নাকি আমি মাল আপনাকে দিয়ে দিলাম, পয়সা নিয়ে আমি অফিসে বসে গেলাম, আপনি ওকে স্যাটিসফাইড বলে আমার লোক ওখান থেকে আসবে।
বাহ। আচ্ছা, আর একটা কথা বলি, ধরুন মেশিন যারা ব্যবহার করছে, এবার মেশিন তো এগুলো লোহা, ইলেকট্রনিক্স, ইলেকট্রিক্যাল, সেক্ষেত্রে যদি প্রবলেম হয়, খারাপ হয়ে যায়, সেক্ষেত্রে আপনাদের সার্ভিস কি সুবিধা রয়েছে?
হুম হুম একদম একদম hundred percent after sale service আছে। আমাদের চল্লিশ বছর পুরনো কোম্পানি, আমাদের খুব রেপুটেড কোম্পানি, প্রবলেম হতেই পারে, কিন্তু প্রবলেমের সলিউশন কি করে আপনি দেন সেখানে আপনার কোম্পানির অ্যাকচুয়াল লোক জানতে পারে।
বাহ, হুম হুম হুম,
তাহলে প্রবলেম হলে আমাদের আফটার সেলস টিম আছে, গিয়ে সার্ভিস সলিউশন সব করে দেবে, ওটার জন্য আপনাকে নিশ্চিন্ত থাকতে হবে।
ওকে, খুব ভালো। সুপ্রিয় দর্শক বন্ধু, এবার আমরা এখানে যে মেশিনগুলো তৈরি হচ্ছে, এরা প্রোডাকশন করছে, সেই মেশিনগুলো আপনাদের দেখাবো, তার সঙ্গে কিছু বেসিক আইডিয়া দেবো, যে ক্ষেত্রে আপনাদের ব্যবসা করতে গেলে পথ চলাটা খুব সোজা হয়ে যাবে। সঙ্গে থাকুন আমাদের। সুপ্রিয় দর্শক বন্ধু, আমি আজকে রয়েছি সালকিয়া এরিয়াতে এবং এই সালকিয়া এরিয়া সংলগ্ন এই ধর্মতলা বাজার, এই ধর্মতলা বাজারেই রয়েছে এই ফ্যাক্টরি এবং এখানে দেখতে পাচ্ছেন ফ্যাক্টরিতে প্রচুর মেশিনারি রয়েছে, প্রচুর মেশিন রয়েছে।
মেশিন।
এইগুলো কোনোটা আটা তৈরি, কোনোটা ময়দা তৈরি, কোনোটা বেসন তৈরি, কোনোটা সুজি তৈরি, এই ধরনের মেশিন আপনারা এখানে পেয়ে যাবেন। সমস্ত কিছু ম্যানুফ্যাকচারিং হচ্ছে এখানে। আমি এখানে যিনি দায়িত্বে রয়েছেন, নমস্কার কাকু, কি নাম আপনার?
নমস্কার, আমার নাম পিন্টু বাবু সিং।
আচ্ছা
আমি এই ফ্যাক্টরিটা দেখাশোনা করি, মেশিন কিরম হয় তৈরি, কিরম আফটার সেল সার্ভিস সব কিছু দেখি।
আচ্ছা আচ্ছা, সমস্ত কিছু আপনাকে দেখতে হয়।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, এখানে কত ধরনের মেশিন রয়েছে?
আমরা এখানে ফুড জাতীয় যা আছে আপনার গম থেকে আটা, ময়দা, সুজি, আর এমনি ছোলার মধ্যে সাতু, বেসন, মটর থেকে বেসন, এইসব প্লান্ট মেশিনারি আমরা তৈরি করি।
আচ্ছা, আমি এই সামনে যে মেশিনটা দেখতে পাচ্ছি এটা কি মেশিন যদি একটু বলেন?
এটা ময়দা কলের মেশিন, ফ্লাওয়ার মিলের ময়দার জন্য এটা রোলার বডি বলে, ওই মেশিন আছে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পাশে আমি যেটা দেখতে পাচ্ছি,
এটা বেসন চালার জন্য আছে, আটা চালার জন্য আছে।
আচ্ছা, এগুলো কি মানে ওর সাথেই রিলেটেড? সব সব রিলেটেড, একের একের সাথে একটা রিলেটেড।
হ্যাঁ এটা, হ্যাঁ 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 এটা গম পরিষ্কার করার জন্য আছে।
আচ্ছা, গম পরিষ্কার করার জন্য, বাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এগুলো এখন রেডি হচ্ছে তাই তো? সমস্ত কিছু রেডি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ এটা রেডি হচ্ছে।
আচ্ছা, পিছনে একই ধরনের মেশিন রয়েছে না এগুলো সব?
হ্যাঁ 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 হ্যাঁ।
সুপ্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখতে পাচ্ছেন এখানে মেশিন ঠাসা রয়েছে এবং এখানে সমস্ত কিছু কাজ চলছে। একটা আপনাদের সন্ধান দিচ্ছি, আহ ইউটিউবে হয়তো আমরাই প্রথম যে এই ধরনের মেশিন কলকাতা থেকে বা ওয়েস্ট বেঙ্গল থেকে আমরা আপনাদের সামনে তুলে ধরছি, যেখানে সমস্ত কিছু সেট সম্ভব, সমস্ত কিছু সেট আপ এনারা রেডি করে দেবেন। দেখতে পাচ্ছেন এই ধরনের মেশিন এখানে রয়েছে, ঠাসা রয়েছে সমস্ত কিছু এই ধরনের। দেখুন, আহ, এগুলো কি বলে কাকু?
এটা ময়দা কলের রোলার আছে এটা।
আচ্ছা, এটা তৈরি হচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, গম ভাঙতে এটা লাগে, এদের জন্য ময়দা তৈরি হয়।
আচ্ছা, এইগুলো আপনাদের এই সেট আপ রয়েছে নাকি? এগুলো এগুলো সব
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো মেশিনারি আছে, প্লান্ট এন্ড মেশিনারি।
প্ল্যান্টের মেশিনারি, এগুলো টাইট দেওয়া, সেটিং করার এইসব ব্যাপারগুলো রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, আমি আহ, আহ, এখানে দেখতে পাচ্ছি কাঠ ছোলা হচ্ছে, এগুলো কি কাজে ব্যবহার হয় কাঠগুলো?
এটা এটা গম ভাঙার পর একটা ছানাই হয়, সিভিং সিস্টেম আছে।
হ্যাঁ, এই কি রয়েছে এগুলো?
এটা প্লান্ট শিফটার মেশিন বলে এটাকে। গম পেশানোর পর এটা সিভিং করা হয়, ছানাই করে পিউরিটিটা ভালো করে, মানে ব্রান আলাদা হয়ে যায়, আটাটা আলাদা হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোয়ালিটি চেকার বলতে পারি, ফিল্টার বা ফিল্টার হচ্ছে এই ধরনের।
একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ছোট প্যাকেট আটা করার জন্য এই মেশিনগুলো লাগালে খুব ভালো হয়।
বাহ, এই যে এইগুলো, এই ফানেল গুলো আমি দেখতে পাচ্ছি, এইখান থেকে কি ময়দা আটা ঢেলে দিতে হয়?
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে ইনপুট হয়, নিচে দিয়ে আউটপুটের ব্যাপার আছে।
আচ্ছা আচ্ছা
এর মধ্যে প্রত্যেক জালিটা লাগে, আটার কোয়ালিটি হিসাবে জালি লাগে, সেই হিসাবে প্যাকিং করা হয়।
আচ্ছা আচ্ছা, এগুলো এখানে কটা জালি লাগানো আছে?
এটা ক্যাপাসিটি হিসাবে আছে, এটা ষোলো বক্স, ওটা বারো বক্স।
বারো বক্স ক্যাপাসিটি এই ধরনের।
হ্যাঁ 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 হ্যাঁ, বেরিয়ে যাবে, বেরিয়ে যাবে।
আর ওর একটা নিচে একটা জায়গা রয়েছে যেখান থেকে ফিল্টার হয়ে পুরো পরিষ্কার জিনিসটা বেরিয়ে যায়।
ওটা ছোট প্যাকেট করলে ভালো কোয়ালিটি হয়।
এই কাঠের আইটেমও আপনারা ম্যানুফ্যাকচারিং করেন।
হ্যাঁ হ্যাঁ, পুরো পুরো।
সুপ্রিয় দর্শক বন্ধু, এই দেখতে পাচ্ছেন এখানে সমস্ত কিছু ম্যানুফ্যাকচারিং হচ্ছে। এই কাঠগুলোকে কেটে নিয়ে এইগুলোকে ফ্রেশ করে নিয়ে এইগুলো কাজ করতে থাকছে, এনারা কমপ্লিট করছে। আপনাদের দেখার উদ্দেশ্য উদ্দেশ্য হচ্ছে, আমাদের দেখাবার উদ্দেশ্য আমাদের এটাই হচ্ছে যে এটা বড় সেট আপ রয়েছে, আপনারা যেমন টাইপের মাল চাইবেন সমস্ত কিছু এখানে করে দেওয়া সম্ভব।
ওটা চালু করে দেবো মেশিন চালু। এবার আওয়াজ করে দাও ওখানে।
এই এই একটা মেশিন আমরা দেখাচ্ছি আপনাকে। এখানে কি হয় কাকু?
এটা ফিনিশিং হচ্ছে, রোলা রোলা কমপ্লিট হচ্ছে ময়দা মিলে যাওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, এই রোলারটা কমপ্লিট হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ড্রিল করা হচ্ছে।
আচ্ছা, ওখানে ড্রিল করা হচ্ছে নাকি? বাহ, কাকু এদিকটা কি রয়েছে?
এদিকে আমাদের লেথ শপ আছে।
আচ্ছা, দেখতে পাচ্ছেন বড় বড় সব মেশিন এখানে রয়েছে। এটা একটা লেদের সেকশন রয়েছে। হুম, এখানে কি হচ্ছে কাকু?
মেশিনিং পার্টস গুলো এখানে মেশিনিং করে অ্যাসেম্বলিং করা হয়।
আচ্ছা,
আমাদের সব নিজের ওয়ার্কশপ আছে।
এগুলো সব অ্যাসেম্বল করা হয়।
হ্যাঁ হ্যাঁ, মেশিনিং করে আমাদের মেশিনে সব পার্টস ফিটিং করা হয়।
বাহ, সুপ্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন রকম পার্টস মেশিনের এখানে পড়ে রয়েছে। এখানে প্রতিনিয়ত কাজ হয়ে চলেছে। এই ধরনের মেশিন, এই ধরনের সেট আপ এনাদের রয়েছে। এটা পুরো একটা লেদের সেকশন রয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। এই যে প্ল্যান্টটি রয়েছে, এই প্ল্যান্টটি প্রায় চল্লিশ বছরের পুরানো প্ল্যান্ট। এখান থেকে আমি নাম নিতে পারছি না, এখান থেকে নামি দামি কোম্পানি এখানের মেশিন নিয়ে তারা ব্যবসা করছে। যেসব আটা ময়দা আমরা যেসব ব্র্যান্ডেড খাই, কিছু তার মধ্যে কোম্পানি রয়েছে এখানকার মেশিন ব্যবহার করে। আর আপনারা যদি জানতে চান ডিটেলস যে কাদের মেশিন ব্যবহার হচ্ছে, কারা নিয়েছে এখানে, তাহলে আপনার ডিসপ্লেতে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করুন, আপনাদের বলে দেবে এই কোম্পানি। এগুলো কি বলে কাকু?
চালনা মেশিন।
চালা মেশিন।
হ্যাঁ হ্যাঁ, ওইটা সাইক্লোন মেশিন আছে, ডাস্টকে এক জায়গা করার জন্য।
আচ্ছা, ওইগুলো বড় বড় কি?
সব ওয়ার্কশপ মেশিনারি আছে, চাকি বডি আছে, এসব ফিটিং হচ্ছে।
আচ্ছা
এটা হাই প্রেসার ফ্যান আছে, আটাটাকে তুলে এক জায়গা করে দেবে।
আচ্ছা, এই যে বড় আমি গোল মতো দেখতে পাচ্ছি,
এটা ডাস্ট কালেকশন বক্স আছে, এটাকে সাইক্লোন বলে।
ডাস্ট কালেকশন বক্স। বাহ, হুম, এখানে আমি আর একটু ঘুরে ঘুরে দেখে নেবো। এখানে প্রচুর মেশিনারি রয়েছে দর্শক বন্ধু, এখানে প্রচুর মেশিনারি রয়েছে। এগুলো কি আপনাদের ওয়ার্কশপের কাজের জন্য?
হ্যাঁ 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 হ্যাঁ, এইসব ড্রিলিং মেশিন আছে, বোরিং মেশিন আছে, এটা সেভিং মেশিন আছে, এটা চাবি গার্ড কি চাবি গার্ড মেশিন আছে, এটা শেপার মেশিন আছে।
এগুলো সব কাজের জন্য এখানে কাজ করা। এখানে কি কাজ হয় এখানে? আচ্ছা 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 আচ্ছা, এই এইটা কি রয়েছে এইটা?
এগুলো চাকি আছে, তিরিশ ইঞ্চি অটোমেটিক আটা চাকি, ফুড গ্রেড স্টিলতে আছে।
আচ্ছা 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 আচ্ছা, বাহ, দেখতে পাচ্ছি রোটার টাইপের লাগানো আছে এগুলো।
এটা এয়ার লক মেশিন বলে।
আচ্ছা,
এটা ডাস্ট কালেকশনটা এক জায়গা করে তুলে রাখা, মানে পুরো প্লান্ট চললে বাইরে ডাস্ট উড়বে না, ওই জন্য এটা কালেকশন এয়ার লক বলে এটাকে।
ও আচ্ছা, বাহ বাহ। সুপ্রিয় দর্শক বন্ধু, দেখতে পাচ্ছেন আপনাদের পুরো সেট আপটা আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। আমাদের উদ্দেশ্য হচ্ছে যে কোম্পানিটা রেপুটেড কোম্পানি রয়েছে এবং এখানে সমস্ত ধরনের মেশিন আপনারা এই রিলেটেড মেশিন আপনারা এখানে পাবেন এবং রিজনেবল রেটে পাবেন। রেট আমরা উল্লেখ করব, আপনাদের একটা আইডিয়া, একটা ধারণা দেবো। আমি এখানে যে প্রপাইটার রয়েছে আমি তার সঙ্গে অফিসে গিয়ে একটু কথা বলবো, সেখানে আপনাদের একটা ধারণা দেবো। কিন্তু তার আগে আপনাদের ফ্যাক্টরিটা ঘুরে ঘুরে দেখাচ্ছি, আপনারা বুঝতে পারছেন এটা কি রয়েছে।
এটা স্কাউরার মেশিন, গম রগড়ার জন্য আছে।
বাহ
ডি স্টোনের মেশিন আছে, গম থেকে পাথর বার করে দেবে, ছোলা থেকে পাথর বার করে দেবে, পাথর বার করা মেশিন, ডি স্টোনার মেশিন বলে।
বাহ, তো বলে
বা আপনার ওই আটা বেসানে চালার জন্য আছে।
আচ্ছা। সুপ্রিয় দর্শক বন্ধু, এবার আমরা ফ্লাওয়ার মেশিনের গ্রুভিং সেকশনটা দেখব। এদিকে একটা দেখতে পাচ্ছেন আপনারা সেকশন, আমরা দেখাবার চেষ্টা করছি আপনাদের। এই দেখুন ভিতরে আমরা চলে যাচ্ছি।
এখানে দেখুন এই ধরনের মেশিন কাজ হচ্ছে।
হ্যাঁ,
এখানে কি কাজ হচ্ছে?
এটা ময়দা মিল থেকে না রোলা গুলো আসে, এটা গ্রুপ গুলো খারাপ হয়ে গেলে রিগ্রুপিং হয়, এটা দিয়েই গম ভাঙানো হয়, ময়দা সুজি এগুলো এটা দিয়েই বেরোয়।
আচ্ছা, ও মা, এটা কি পলিশ হয়ে যাচ্ছে?
হ্যাঁ, পলিশ হয়ে গ্রুপ হবে, এই ধরনের গ্রুপ হয়ে।
এই গ্রুপ হয়ে যাবে। বাহ
হ্যাঁ, যেরকম চাকি পাথর কাটতে লাগে ওরকম এটা কাটতে লাগে।
বাহ। সুপ্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন।
এগুলো রোল মেশিনিং হচ্ছে লেট সেকশনে।
আচ্ছা, এগুলো সমস্ত রোলার,
হ্যাঁ হ্যাঁ,
এগুলো কি সব রেডি হয়ে গেছে নাকি?
এগুলো হতে জন্য এসেছে, এগুলো রেডি হয়ে গেছে।
এগুলো যেগুলো বস্তা দিয়ে প্যাক করা রয়েছে এগুলো সব রেডি রয়েছে।
হ্যাঁ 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 হুম,
দেখুন সুপ্রিয় দর্শক বন্ধু, এটা একদম, এটা অল্প করে আমরা দেখাচ্ছি, একদম পুরো রেডি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে সুজি দানা হয়।
এই ধরনের ক্লিপ ক্লিপ করা আছে, এগুলো সুজি দানার জন্য, তাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাহ, এই ধরনের এগুলো মেনটেনেন্সের মধ্যে পড়ে। কোনো জিনিস চলছে তার মেনটেনেন্স মিনিমাম কতদিন পরে মেনটেনেন্স
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ছ মাস অন্তর অন্তরে এটা করতে হয়।
করতে হয়, তার জিনিসটা ভালো থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে সেক্ষেত্রে কোম্পানির কাছে দুটো থাকতে হবে, একটা এখানে
হ্যাঁ হ্যাঁ, একটা আসে একটা চলে, এরকম করতে থাকতে হবে।
থাকতে হবে। আর এগুলো করতে আপনাদের কতদিন সময় লাগে?
এক একটা রোলাতে তিন দিন থেকে চার দিন লাগে।
হয়ে যাবে, তাড়াতাড়ি হয়ে যাবে, তাই?
হ্যাঁ হ্যাঁ।
সুপ্রিয় দর্শক বন্ধু, দেখতে পাচ্ছেন বিভিন্ন রকম মেশিন, এখানে বিভিন্ন মেশিনে কাজ হচ্ছে। সুপ্রিয় দর্শক বন্ধু, আমি এনাদের এখন অফিসে রয়েছি এবং এখানে আরো কিছু গুরুত্বপূর্ণ কথা আপনাদের সামনে তুলে ধরবো। প্রথমত এনাদের অথরাইজেশন কি রয়েছে সেটা একটু আমি জানবো। তো অথরাইজেশন কাকু কি রয়েছে আপনাদের? মানে বেসিক তো এগুলো আমি অনেক সার্টিফিকেট এখানে দেখতেই পাচ্ছি যে আপনারা ভালো রিভিউ পেয়েছেন।
হুম,
তো আপনাদের ইম্পোর্ট এক্সপোর্ট লাইসেন্স আছে?
আমাদের ইম্পোর্ট এক্সপোর্ট লাইসেন্স তো আছেই, আমাদের যত রকম এসএসআই এমএসএমই সবকিছু আছে আমাদের, ওতে নেই পলিউশন সার্টিফিকেট থেকে। তারপর
আপনারা কোথায় কোথায় কাজ করতে পারবেন?
আমরা all over India, Nepal, Bhutan, Bangladesh, এখানে তো আমাদের কাজ হচ্ছেই, আর যে কোনো ওয়ার্ল্ডে আমরা কাজ করতে পারি, আমাদের কোনো অসুবিধা নেই।
দুটো এমন কোনো কোম্পানি বলুন যাদের আপনাদের মেশিন ব্যবহার করছেন।
পুরো ভুটানের মধ্যে একটাই ফ্লাওয়ার মিল আছে, এটা আমরা এইটি সেভেন থেকে এখন পর্যন্ত ওর কাজ করে যাচ্ছি, এখনো ওর প্লান্ট চলছে রানিং।
আচ্ছা, ভুটান।
হ্যাঁ, ভুটান দেশে একটাই ফ্লাওয়ার মিল আছে, দারলা ফ্লাওয়ার মিল, ওর পুরো প্লান্ট আমাদের আছে।
আচ্ছা আচ্ছা
তারপরে ওয়েস্ট বেঙ্গলে আছে, নেপালে আছে, এটা সব আরো সার্টিফিকেট আছে, আসামের আছে।
আচ্ছা,
হুম, আর এখানে আমরা সত্যেন্দ্র সাতুর কাজ করেছি, গণেশের কাজ করি।
সত্যেন্দ্র ছাতু, যেটা আমরা ফেমাস ছাতু জানি, ওই ছাতুর আপনাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের চাকি মেশিন ওর মধ্যে সব প্লান্ট আছে, গণেশেও আছে আমাদের।
আর আর গণেশ, বাহ। আর এখানে তাহলে সেক্ষেত্রে বাংলাদেশে কি কাজ করতে পারবে?
হ্যাঁ, বাংলাদেশ আমরা করি, আমার বাংলাদেশে অনেক ফ্লাওয়ার মিল করা আছে।
আচ্ছা আচ্ছা, মেনলি এগুলো তো অনেক আপনাদের দেখতে পাচ্ছি রিভিউ দিয়ে রেখেছে, সার্টিফিকেট রয়েছে, অনেক কোম্পানি দিয়ে রয়েছে, এত সম্ভব নয় দেখানো, তবুও আমি কিছু কিছু জায়গা আমি মেনশন, যেমন ভুটান, নেপাল, বাংলাদেশ, এখানে কিছু সার্টিফিকেট রয়েছে, ওয়েস্ট বেঙ্গল, রাঁচি, হাজারিবাগ, এসব জায়গা, বিহার, ইউপি, যেখানে বলবেন।
হ্যাঁ, আবার হ্যাঁ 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 হুম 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 হ্যাঁ, রাঁচি আছে, হাজারিবাগে আছে। হ্যাঁ হ্যাঁ, এখানে বাঁকুড়া সোনামুখীতে আছে, আপনার বর্ধমানে আছে, আসানসোলে আছে।
আচ্ছা আচ্ছা, এবার আমি কিছু গুরুত্বপূর্ণ, এগুলো আমি রাখছি এখন, তো গুরুত্বপূর্ণ কথা আপনার কাছে জেনে নেবো।
হ্যাঁ, হুম।
আমরা এই যে কত ন্যূনতম কত টাকায় আমরা প্লান্ট করতে পারবো?
এখন আপাতত আমরা একটা মিনিমাম প্লান্ট করতে কমপ্লিট করে নিয়েছি। পাঁচ লাখ টাকার মধ্যে যে কোনো লোক প্লান্ট করতে পারে, আটা, বেসন, ছাতু করতে পারে। ময়দাটা করার জন্য একটু দাম লাগবে, কিন্তু এই স্টার্টিং এর জন্য যে কোনো লোক পাঁচ লাখ টাকার মধ্যে আপনার মেশিন পুরো পাওয়া যাবে।
আচ্ছা, ওই যে প্ল্যান্টটা হবে ওতে কি আটা, বেসন সব হয়ে যাবে?
আটা, বেসন, ছাতু, হ্যাঁ সব হয়ে যাবে।
আর ময়দা যদি করে তাহলে?
ময়দার জন্য মিনিমাম একটু পঞ্চাশের উপরে যেতে হবে, পঞ্চাশ লাখ টাকার উপরে।
ওয়াও, বাপরে বাপ। তো মোটামুটি ছোট থেকে স্টার্ট করুক, আটা, বেসন, সুজি এসব নিয়ে করুক, তারপরে আস্তে আস্তে ডেভেলপমেন্ট হলে ময়দায় চলে যাবে।
হুম। হ্যাঁ, একদম একদম।
সমস্ত সেট আপ আপনারা করে দেবেন। আর কি প্রসেস আছে এগুলো, কি প্রসেস আপনারা করবেন?
আপনি একটু আপনার ক্যাপাসিটি হিসাবে বলবেন কতটা জায়গা আছে, কি কারেন্ট লাগবে, আমরা বলে দেবো। আমাদের লোক গিয়ে প্লান্ট বসিয়ে চালু করে আপনাকে দিয়ে দেবেন। এবার সেলের জন্য কোনো অসুবিধা হলে আমরা হেল্প করব।
সেলের ক্ষেত্রেও আপনারা অসুবিধা নেই?
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, আপনারা কি ডাইরেক্ট যাদের যে আপনাদের ক্লায়েন্ট গুলো আছে তাদের সঙ্গে যোগাযোগ করিয়ে দেবেন?
হ্যাঁ হ্যাঁ যোগাযোগ করে দেবো।
তাহলে বড় বড় মিলগুলো ছোট মিলের থেকে মাল কিনে নেয়।
হ্যাঁ, মাল কিনে নেবে বা ওখানে প্যাকেজিং এ কি কি সুবিধা অসুবিধা হবে সব হেল্প করবো আমরা।
বাহ! সুপ্রিয় দর্শক বন্ধু, আমরা প্রথম থেকে আপনাদের একটুখানি ভিডিওটা একটু স্মরণ করে দিচ্ছি। প্রথমে তো আমরা বললাম যেরকম প্যান্ডেমিক সিচুয়েশনের পর, কোভিডের পর আমাদের প্রত্যেকের মধ্যে একটা ব্যবসা করার একটা টেন্ডেন্সি, একটা আগ্রহ জন্মেছে, এবং এইগুলো হচ্ছে প্রতিনিয়ত আমাদের দরকার, আমাদের দৈনন্দিন জীবনে দরকার, এই ধরনের প্রোডাক্ট আমাদের খেতেই হবে। সেই ক্ষেত্রে এর ভালো ফিউচার রয়েছে। এবং তারপরে আপনাদের মেশিন দেখালাম, ওয়ার্ক দেখালাম, ওয়ার্কশপ দেখালাম, তারপরে আপনাদের সার্টিফিকেট দেখালাম এবং কত ন্যূনতম আপনারা এই প্ল্যান্ট বসাতে পারবেন সমস্ত কিছু তথ্য দিলাম। আমি কাউকে ধন্যবাদ জানাচ্ছি।
হ্যাঁ, আপনার দর্শককেও ধন্যবাদ। আপনারা দেখুন, কোনো অসুবিধা হলে জানাবেন।
আচ্ছা, আপনাকেও ধন্যবাদ জানাচ্ছি।
Thank you, thank you, thank you.
সুপ্রিয় দর্শক বন্ধু, আশা করি এই রিলেটেড ইনফরমেশন আপনাদের অনেকটা শেয়ার করতে পারলাম। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে নতুন একটি এপিসোড নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন SUMAN GUIDES। ধন্যবাদ।